সবাই বলে গ্রামীণ লাইফ নাকি অনেক সুন্দর এবং হচ্ছে গ্রামে আসলে নাকি সবাই নস্টালজিয়া ফিল করে। তো আমি এখন আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে, তো আরও বলে মানুষ যে গ্রামে বৃষ্টি মানে হচ্ছে আশীর্বাদের মতো, যে টিনের চালে বৃষ্টি পড়তেছে অমুক তমুক। তো আমি এখন যাচ্ছি এই বৃষ্টির মধ্যে রাস্তা দিয়ে। আপনাদের যদি রাস্তাটা একবার দেখাই, দেখেন কি অবস্থা। এর ভিতর দিয়ে যদি আপনি হাইটা যাইতে চান, হাইটা যাইতে পারবেন, কিছু কিছু অংশে শুকনা থাকে, উঁচু নিচু অংশ। কিন্তু আপনি যদি কোনো মোটরসাইকেল, ভ্যান, রিক্সায় আসেন তাহলে আর যাওয়া লাগবে না, একবারে সরাসরি ধান ক্ষেত, রাস্তার পাশে ধান ক্ষেত, একবারে ধান খেতে পড়ে যাবেন। আসলে রাস্তাঘাটের দিক থেকে গ্রামীণ জীবনটা আসলে অবহেলিত। এখানে মানুষ ওইভাবে উন্নত করে না বা হচ্ছে করতেও চায় না। রাস্তার খুবই ভয়াবহ অবস্থা, স্যান্ডেল পরে আসলে যাওয়া যাচ্ছে না, পিছলে যাচ্ছে বারবার। আর স্যান্ডেলের তলায় কাদা ঢোকার কারণে ওজন আরও বেশি হয়ে গেছে, তো খুবই সাবধানে হাঁটা লাগতেছে। ওই যে সামনে স্যান্ডেল পরিষ্কার করতেছে, দেখা যাইতেছে যে নিচের অংশে কতটুকু পরিমাণ কাদা যে ঢুকে গেছে। আসলে গ্রামের ভিতরে অনেক রাস্তায় পাকা হয়ে গেছে, কিছু কিছু রাস্তা খুব গুরুত্বপূর্ণ রাস্তা, যেমন এই রাস্তাটা যেটা হচ্ছে সাকরাইল বাজার থেকে বা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর থেকে এ পাশে রঘুনাথপুর বাজারকে যুক্ত করে। এই রাস্তাটা আসলে দুটো ইউনিয়নের মাঝখানে পড়ার কারণে এখানে কেউই ওইভাবে গুরুত্ব দেয় না, তো এর জন্য রাস্তার অবস্থা খুবই করুণ। রাস্তার অবস্থা খুবই করুণ, সাথে হচ্ছে কাদা আর বৃষ্টি। যখন হচ্ছে বৃষ্টি থাকে না তখন প্রচুর ধুলা থাকে আর গর্ত থাকে, আর এখন যেহেতু বৃষ্টি কাদা আর পানি,
ওয়াও, সেই জায়গা কত আইছে জায়গা ভাই।
খুবই খারাপ অবস্থা রাস্তার, খুবই সাবধানে হাঁটা লাগতেছে, না হলে যে কোনো সময় পা পিছলে আলুর দম। কাদার মধ্যে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত, অলরেডি ঘাম ছুটে গেছে। বৃষ্টি হচ্ছে, তার ঠান্ডা চারপাশে, তারপরেও ঘেমে একাকার, সাথে হচ্ছে এখন শ্বাস নেওয়াও ভারী হয়ে যাচ্ছে। যেহেতু সামনে বর্ষা শুরু হবে, আগে থাকতেই নৌকা প্রস্তুত করতেছে, আরও অনেকটা পথ যেতে হবে। দুর্দশা নিয়ে অভিজ্ঞতা শুনবো এলাকাবাসী আব্দুর রহমানের কাছে। বলেন কিছু আপনি।
আসলে বলার ভিতরে মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে না ভালো মতো। আসলে এটার জন্য আমরাই দায়ী। আমরা দুটি ইউনিয়নের মাঝামাঝি পড়েছি। আসলে যদি প্রতিবাদ করতাম বা তারাও বিষয়টা একটু নিয়ে মাথা ঘামাইতো, তাহলে রাস্তাঘাট ক্লিয়ার থাকতো, আমরাও ভালো মতো যাতায়াত করতে সক্ষম হইতাম।
ইতিমধ্যে একটা ভ্যান চলে আসছে আমাদের মাঝে, দেখি ভ্যান কিভাবে এই রাস্তায় যায়। যান যান আপনি যান।
এটা একটা রাস্তা নাকি? হ্যাঁ, দিয়ে দেন। দেশের সরকার সব মরছে।
দেখেন কি অবস্থা, যে কোনো সময় যে কোনো সাইডে কাট হয়ে যেতে পারে ভ্যান।
রাস্তায় তো হয়ে গেছে, এটা স্পেশাল।
খুব সাবধানে যাওয়া লাগতেছে, না হলে যে কোনো সময় পা পিছলে যেতে পারে। এর মধ্যে একটা মোটর সাইকেলও যাচ্ছে, দেখি তারা কিভাবে এই দুর্গম রাস্তা পাড়ি দেয়।
মারছে রে।
বা এখানে আসার অভিজ্ঞতা কি আপনার? এখানে যে আসলেন,
কি বলবো,
এই রাস্তাটুকু যে আসলেন, আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা অনেক ভয়ানক। এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাইছে অনেক কষ্ট হয়েছে, মোটরসাইকেল মাখাই গেছে, কেদা অনেক প্রচুর।
পায়ের অবস্থা কি হয়ে গেছে তাদের,
এই রাস্তার যে ভয়াবহতা সেটা আপনারা নিজ চোখেই দেখলেন যে কি অবস্থা। আমরা তো হেঁটে যাচ্ছি বলে একটু আরামে যেতে পারছি, বাট যারা অন্য কিছু নিয়ে আসছে যাওয়ার জন্য তাদের জন্য আসলে খুব মানে জঘন্যতম অবস্থা, জঘন্য অভিজ্ঞতা। যে একবার যারা এই রাস্তায় যাবে দ্বিতীয়বার তারা আর এই রাস্তায় কখনো আসবে না, অন্তত এই বর্ষাকালে বা বৃষ্টির মধ্যে।
এই ওইখানে ভয়ানক ওই তুরি।
বড় যাচ্ছে অনেক।
বৃষ্টির দিন আসলেই গ্রামের মানুষের এই দুর্ভোগটা পোহাতে হয় যে কোনো জায়গা থেকে কোনো জায়গায় তারা যেতে পারে না বা হচ্ছে যেতেও সমস্যা। আচ্ছা ভাই একটু দাঁড়ান, আপনি যে প্রায় আধা কিলোমিটার মতো রাস্তা আসলেন, এইটার আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
ভাই খুব ভয় ভয়ানক রাস্তা, প্রচুর কাদা ভাই, আসতে খুব কষ্ট হয়, যে কোনো যানবাহন যেতে খুব কষ্ট হয় ভাই রাস্তা।
একটু বৃষ্টি কমেছে, আমরা প্রায় সেই হাফ কিলোমিটার পার করে ফেলছি। আমরা যদি রাস্তাটা কিলোমিটার পরের যে রাস্তাটা সেটা কিন্তু ইট সোলিং করা, কিন্তু ওই হাফ কিলো এত বাজে অবস্থা যে আসলে বলার মতো না। আমাদের এই এলাকা থেকে প্রচুর পরিমাণে সবজি, কাঁচা বাজার এবং হচ্ছে অনেক ধরনের মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো হচ্ছে যায় বরঙ্গাল হাটে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই রাস্তাটুকুর জন্য এই অংশ দিয়ে আসলে তারা যেতে পারে না, তারা সেই অনেক দূর ঘুরে প্রায় 7 কিলো ঘুরে মহাদেবপুর দিয়ে যাওয়া লাগে। যদি এই রাস্তাটুকু ভালো হতো তাহলে দেখা যাচ্ছে যে তাদের এই যাওয়ার অংশের যে দূরত্বটা সেটাও কমে আসতো, সাথে হচ্ছে তাদের যাতায়াত যে খরচ সেটাও কমে আসতো। তো এর ফলে দেখা যাচ্ছে যে ব্যবসা বাণিজ্য আরেকটু সুবিধা হতো। কিন্তু আসলে কারো এই বিষয়গুলোতে মাথা ব্যথা নাই। আশা করি খুব দ্রুত এই অংশের কাজ শুরু হবে। কাজ শুরু হলে এলাকার মানুষ সহ বাকি সবাই উপকৃত হবে। এই হচ্ছে রঘুনাথপুর বাজার, এখানে ছোট মাছ উঠছে অনেক, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বাটা, হচ্ছে লেবু বিক্রি হইতেছে। এই হচ্ছে সাগর। রঘুনাথপুর বাজারে এসে এই বন্ধুর দোকান থেকে চা খাচ্ছি।